ঝটপট খুব সহজে একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে নেব। তেলটা একটু গরম হলে, আমার তেলটা একটু কম হয়েছিল আর একটু তেল দিলাম। তেলটা একটু গরম হলে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপর একটা ডিম ভেঙে দেব। ডিমটা কিছু সময় একটু তেলে ভেজে নেব, জুড়ো জুড়ো করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, আমার ছোটো বাচ্চা খাবে তো তাই কাঁচামরিচ স্কিপ করলাম। একটু লবণ দেব, লবণ দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হলে যে কাপ নুডলস আছে সেই নুডলসের অর্ধেকটা অংশ দিয়ে একটু ভেজে নেব। সম্পূর্ণটা আপনাদের প্রয়োজন হলে আপনারা দিয়েন, আমার তো অল্পটা হলেই হবে। তারপর নুডলসের মশলাটা দিয়ে দিলাম। তারপর এক packet soup, Maggi chicken soup, সেই স্যুপটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। আপনার যে যতটুকুনি ঝোল খাবেন সেই পরিমাপে পানি দিয়েন, ঠিক আছে? তারপর দিয়ে দেবো একটু সুইট চিলি সস সামান্য পরিমাণে, তারপর একটু টমেটো সস সামান্য পরিমাণে, তারপর আর একটু দেবো dark sauce, chilli dark sauce এটা। তারপর একটু দিয়ে নাড়াচাড়া করার পরে কিছুটা টমেটো কুচি দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো। তারপর আপনারা যে পরিমাণে ঘন খাবেন সেই বুঝে উঠিয়ে নেবেন। আপনারা চাইলে আরেকটু ঘনত্ব করতে চাইলে একটু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারেন। আমার প্রয়োজন হয়নি, তার জন্য দিনে একটু ধনে পাতা থাকলে আপনারা একটু ধনে পাতা দিতে পারেন। এই যে দেখেন, পরিবেশন করে আপনাদেরকে দেখালাম কতটা লোভনীয় হয়েছে। আজকে বাচ্চাদের জন্য আমি এটা রেসিপিটা করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।